এটা হ্যাঁ বলতে হবে তো।
যে।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নোয়াখালীর মাইজদি থেকে। আমরা স্থানীয় সূত্রে যেটা জানলাম যেটা প্রায় 20 কিলোমিটার ভেতরে। আমরা আমাদের প্রতিনিধি টিম যে সাদ্দাম ভাই আছে ওনার কাছে আসছিলাম যে আসলে সদর রোডে নোয়াখালীর যা অবস্থা, সদর রোডে দেখা যাচ্ছে যে পানি নেই বা সদর রোডের অবস্থাটা ভালো, কিন্তু আপনারা যদি একটু রুট লেভেলে আসেন 20 কিলোমিটার ভেতরে আমরা এসে আমাদের গাড়ি এই জায়গা পর্যন্ত আসছে। আমরা ওনার থেকে জানতে পারলাম যে এর ভেতরে আরো যে জায়গাগুলো আছে সেখানে প্রায় কোমর পরিমাণ পানি, তারও বেশি পানি, প্রায় এই যে কাকা যেটা বলতেছে যে এই পরিমাণ পানি। তো আমরা আমাদের গাড়ি নিয়ে আর যেতে পারলাম না, সামনে নৌকা আছে। আমরা আমাদের ত্রাণগুলো এখানে আমাদের ভাইদের কাছে হস্তান্তর করেছি যে ওনারা আমাদের এই ত্রাণটা মূলত যেই মানুষগুলো আজকে প্রায় 3-4 দিন যে আসলে তাদের কাছে কোনো খাবার পৌঁছায়নি। এখানে মূলত যে প্রবলেমটা সেটা হলো যে যাতায়াত প্রবলেম। অনেকের কাছেই টাকা আছে, কিন্তু সমস্যা হলো যে কিভাবে মালামালটা দোকান থেকে কিনে আনবে সেইটার প্রবলেম। আমরা দেখতে পাচ্ছিলাম যে আসার সময় আমাদের যাতায়াত যে ব্যবস্থাটা সেটা মোটেও ভালো ছিল না, যার কারণে আমরা এই দুর্গম পথটাতে এসেছি যে আসলে এদিকে মানুষেরও দরকার ত্রাণ। আমাদের যারা ত্রাণ নিয়ে আসবে সারা বাংলাদেশে তাদের ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে যে আপনারা মেইন সদর থেকে দয়া করে যার যার সোর্সের ভেতরের দিকে চলে যাবেন, যে অঞ্চলগুলোতে মূলত মানুষের খাবার দরকার আপনারা ওই অঞ্চলগুলোতে চলে যাবেন, যে অঞ্চলগুলোতে মূলত খাবার দরকার। আমরা স্থানীয়ভাবে যেই সাদ্দাম ভাই থেকে আমরা খবর পেলাম যে স্থানীয় আমাদের যেই আশ্রয় কেন্দ্র আছে সেখানে এখনো অনেক পরিবার আসছে, ফ্যামিলি আসছে, যাদের কাছে আসলে 3-4 দিন আজকে খাবার পৌঁছায় নাই। এই যে কাকা মুরগি আছে আমাদের পাশে দাঁড়িয়ে দেখেন যে পানির যা অবস্থা, ওনারা প্রায় আজকে কতদিন কাকা এই পানি আপনাদের এখানে প্রায় যে এক সপ্তাহের মতো যে আসলে মানুষের চলাচলে প্রায় বাধা ঘটতেছে আর কি। তো আপনারা যারা ত্রাণ নিয়ে আসবেন দয়া করে ভেতরের দিকে যাবেন, যেদিকে মানুষের ত্রাণ প্রয়োজন, যেদিকে মানুষের কাছে কোনো খাবার পৌঁছায় নাই। এটাই সবার প্রতি রিকোয়েস্ট থাকলো। আর আমরা মূলত ত্রাণ না, এটা আমাদের ভাই, ওনারা আমাদেরই জেলার মানে আমাদের দেশের মানুষ। আমরা জাস্ট ওনাদের অবস্থাটা দেখতে আসছি, সাথে কিছু উপহার নিয়ে আসছি যে আমাদের ভাইদের যেহেতু দেখতে যাচ্ছি। আমরা আসলে ছোট্ট একটা ফাউন্ডেশন, আমাদের বন্ধু কেন্দ্রিক একটা ফাউন্ডেশন, আমাদের আসলে খুব বেশি ডোনেশনও নেই এখানে। আমরা আমাদের বন্ধুদের পকেটের দিক থেকে দিই, আর আমাদের শুভাকাঙ্ক্ষী বন্ধু যারা আমাদের সাথে শেয়ার করেছেন তাদের পক্ষ থেকে এটা আমাদের চতুর্থ ধাপ ছিল। আমরা প্রথম দুটি ধাপে কুমিল্লা ফেনী গিয়েছিলাম, তারপরের ধাপে আমরা কাপড় নিয়ে, কাপড়, মেডিসিন, পানি নিয়ে আমরা ফেনীতে গিয়েছিলাম। এটা আমাদের ফান্ডিং একেবারে শেষ ধাপ ছিল। আমরা আমাদের শেষ ধাপের ফান্ডিংটা আপনাদের দেওয়া যে টাকাটা ছিল সেটা আমরা আমাদের, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একেবারে রুট লেভেলে মূলত যেখানে খাবারটা দরকার সেখানে নিয়ে এসেছি। ধন্যবাদ, দোয়া করবেন আমাদের ফাউন্ডেশন এবং আমাদের জন্য। আর আমাদের যেই ভাইরা এই যে বন্যায় কবলিত অনেক মুরব্বীরা আছেন, আমরা দেখতে পাচ্ছি যে আসলেই তারা খুব একটা নাজুক পরিস্থিতির মধ্যে আছে। যেভাবে চারদিকে পানি বন্দি থাকলে কিছু করার থাকে না, টাকা আছে পকেটে কিন্তু গিয়ে যে খাবার কিনে আনবে সেরকম সিচুয়েশনে তারা নেই। আমাদের পক্ষ থেকে কিছু শুকনা খাবার তাদের কাছে আমরা পৌঁছেছি। দোয়া করবেন ভাইদের জন্য আমাদের, যাতে খুব শীঘ্রই পানিটা চলে যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।